কি নিবি? ও খালি অজ্ঞান হয়ে থাকতে না 3 দিন।
ভালো এটা।
ভালো রসগোল্লা।
কি নিবি?
জল আরে
ওই যে দিছি প্যাকেটে এনে দাও।
ও খাবে না, ও খাবে না, এক ফোঁটা ভালো না।
বেশি দেখাই।
কি আসতেছে? ফোন নতুন তুলে যাবে নাকি?
ওই সেই ইনভেস্টিগেশন নাকি কয়ে যে তাই করে চ্যানেলে পাঠাবে,
লাইট মারে।
হ্যাঁ,
যাতে আপনার দোকান তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়।
ও তাহলে ইন্টারভিউ যাচ্ছে এমনি।
রসগোল্লায় খাইয়ে যদি ভালো না হয় তা দোকানে ফেরত হবে আবার।
আচ্ছা না ভালো হলে
ভালো হলে ফেরত দেবো না। আর দই কিরম?
মধ্যে একটু মেরে দাও।
ওই খাবি ও ভালো না,
আমার মনের জন্য যা দেয় চুপ হয়ে যাবে,
রসগোল্লা
কে ভালো তো
নাই গন্ধ হয়ে যাবে।
এই যে রসগোল্লা,
এই জন্য তো মোট কি নাই কইছে ছেলেপেলেরা সব খাবো না।
আবার সিঙ্গাড়া আছে, পুরি আছে।
এও ভালো তো দেবে, এও ভালো।
ওই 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 ফ্রিজই তো দুই নম্বর তা থাকে আমাকে জন্য।
এই দাও কত সুন্দর দই,
দুই নম্বর তা থাকে ফ্রিজ আমার ছাল মেয়ের জন্য উঠে তো দুই নম্বরটা।
এই নেবা টাকা কত?
কত?
ওটা 20 টাকা, ওই 80 টাকা।
80? ওরে আল্লাহ, আমাকে মতো মানুষ কে রেখে
তা ভিডিও করতে কি তুই তুই গানে ফেলবান দেখতেছি।
কে রে বেশি নিয়ে যায় তাহলে? এ কে এইটুকু 80 টাকা যাচ্ছে
কত?
হাফ কেজি। এক কেজি কত?
150 টাকা।
150। এটা কবে বানাইছেন?
কালকে বানালাম, আজকে হয়েছে। এটা দেবো না টাকা দেবো?
দই নাকি? আর দই খাতে চাই, ওইটাই কম নেবেন না তা? কম না নিলে কিন্তু খদ্দের আসা বন্ধ হয়ে যাবেন। আর স্যুপও যদি হয়, স্যুপ হলে কিন্তু আমার আরিয়ান খাবে না।
এ তুই নিয়ে গেলে আবার পুটলা না খানবে। আচ্ছা
দানাদার কত করে? দানাদার কটাই দেখতে ভালো লাগতেছে।
মনে মধ্যে দেখতে ভালো লাগবে না সব।
বাড়িতে খুঁজে না, পুটলা আবার না খান। ওই নেবে, ওই নেবে।
কি নেছো? এই কিন্তু খায় না, এর মধ্যে যে কিরম একটা গন্ধ এই উপরে যে।
হ্যাঁ ভালো লাগে তো, চকলেটের মতো শক্ত হয়।
ও আমি খাইছি।
তাই বিস্কুট হলে না তো
ফ্রিজে ঠান্ডা কিছু আছে?
কি সব আছে ঠান্ডা।
আইসক্রিম ঠান্ডা?
আইসক্রিম এটা দিন পানির ভিতরে সমস্ত পানি আছে।
আইসক্রিম ঠান্ডা, এটা ফ্রিজ না আলমারি।
না ওটা কাজ
ও আসলে
বর্তমানে তো
না, যাই হোক এবার একটু উন্নত করেছে।
দোকান চালাবে কিটা তাহলে
না, ভালো বাড়ি আছে। আমি একটু ঘুরে আসেন, 2-3 মাসের জন্য যাচ্ছি তো, একটা পরিবেশ বুঝে যদি ভালো পরিবেশ হয় তারপরে এসে তো
দোকানটাই আমারে দেন, শুনেছেন? দোকান আমাকে দেন তাহলে। না সত্যি যদি দেন। এই যে দোকানদার, এই যে আগলাইরে থুইছেন।
আল্লাহ কি হতে
একই
মিষ্টি গরম মিষ্টি তো বাড়াইছি, গরমটা রাখলে নষ্ট হয়ে যায়।
ও গরম বলে আগলা গরমটা থুইছেন।
100।
এটা খাবা? হুম, এ খাবা না কালোটা?
গরম মনে হয় গরম।
ও গরম বা। ও আর কিছু নিতে হবে না, ওই খাবে না।
ওরা কইন না, না ভিডিও করবেন না, কইন না, না কথা
না কবে না ওই রোগ ব্যাধি, ওই রোগের কথা ছাড়া রোগ ব্যাধি কোন মহিলা, এই মহিলা দুই নে দেখ।
কথা ছাড়া কই রাত না না
কি এই খাবা?
এমনি কথা শোনো না।
এ কি খাবা? আরিয়ান শুধু খাবে আর খাবে দোকানে আসলি। কোকো কোলা খাবা? এর নাম কোকো কোলা, তাও তুমি জানো? আল্লাহ, এবার কাছে কোকো কোলা খাবো। ওই জায়গাতে কাছে রসগোল্লা খাবে, কোন তো শেখলো এ।
ঠান্ডা দেবো, ঠান্ডা ঠান্ডা দেবো।
ও খাওয়া যায় না আপু, জুস খাও, জুস। তুমি ছোট না?
ভালো জুস আছে,
তুমি ছোট না আপু, জুস খেতে হবে তোমার।
এই যে ওটা খাওয়া যায় না, সব নষ্ট
এই যে একটা আছে, একটা আছে।
এই যে
এটা দেবো,
ও মা,
এটা দেবো।
এই যে ম্যাঙ্গো, এই যে এই যে এই এই যে তোমার
জুস না।
ওর বাবা রিসিভার দাও, রিসিভার দাও, রিসিভার দাও, খাটে বল দাও।
এ ভালো না আব্বা, এ সব খারাপ, এ সব খারাপ। এ কত কাকা? এ
একটা থাও, একটা থাও, তাই এটা 30 টাকা, 30 টাকা।
এটা কত? এটা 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 20 টাকা। কোনটা যা খাবে তাই না দিলে নেবে নাই।
এই না, এই না,
তুই কোনটা খাবি?
একটা দিতে কথা দিলাম, টাকা লাগাবে।
কোনটা খাবি?
ওই মেয়ে, ওই মেয়েরে ভালো।
ওই খাবে।